পাখিরে তুই বান্দা দর বুকের ভিতর বান্দা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা। নিঠুর পাখি রে ছিড়িয়া খাইলি রে কলিজা। কষ্টে ভরা দিন রজনী বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মোহনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে। প্রেম করিয়া প্রেম করিয়া সাইরা রে যাইবা, এই কি কথা ছিল? বড় কষ্ট পাইলাম রে বন্ধু ভালোবাসিয়া। প্রেম শিখাইয়া সাইরা রে যাইবা, এই কি কথা ছিল? তুমি প্রেম শিখাইয়া সাইরা রে যাইবা, এই কি কথা ছিল? বড় কষ্ট হইল রে তোরে ভালোবাসিয়া।
প্রেম শিখাইয়া সাইরা রে যাইবা, এই কি কথা ছিল? হাই গাইস, ভাই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই সাপোর্ট পাবেন আমার থেকে। ভাই কমেন্ট করবেন, একটা লাইক বাটন আছে, লাইক দিয়ে দেন। আপনি যুক্ত হয়েছেন, আপনাকে তো অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিন। আচ্ছা ভাই, আপনি লাইক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি প্লিজ কমেন্টে আসেন, ঠিক আছে? কমেন্ট করেন, কমেন্ট করেন। আমার কমেন্ট বক্সটার যা লাগে আমি বাস। প্লিজ কমেন্ট করেন, আপনার কমেন্ট শো করতেছে না, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? প্লিজ কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, ঠিক আছে? ভাই দুইজন আছেন, দুইজন আছেন, অবশ্যই একটা লাইক দেন, ঠিক আছে? আপনি কি আমাকে কমেন্ট করতে পারতেছেন না? যদি কমেন্ট করতে না পারেন তাহলে অবশ্যই একটা লাইক দেন, তাহলে আমি বুঝবো যে আমার সেটিং এ সমস্যা আছে, ঠিক আছে? দুইজন আছেন, একটা লাইক আছে, ঠিক আছে? আপনি আরেকটা লাইক করেন, তাহলে বুঝবো যে আপনি কমেন্ট করতে পারতেছেন না। আসলে এমন তো হওয়ার কথা না, but please comment me, comment me. Please like করেন, দুইজন আছেন, প্লিজ লাইক করেন, লাইক করেন।
লাইক দেন, যারা যারা যুক্ত হয়ে গেছেন তারা অবশ্যই লাইক দেন, ঠিক আছে? লাইক দিয়ে একটি কমেন্ট করেন, অবশ্যই আপনার কমেন্ট ধরে আপনাকে সাবস্ক্রাইব করে আসবো। যারা যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। প্লিজ একটা কমেন্ট করেন, কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন, কোনো একটা স্টিকার বা কোনো কিছু পাঠান, কোনো কিছু পাঠান। হাই ইমন হোসেন, হাই, অসংখ্য ধন্যবাদ ভাই। প্লিজ আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করব এবং আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ ভাই। প্লিজ ভাই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যে কোনো আপনি আমার শর্ট ভিডিওতে একটি কমেন্ট করে যায়েন, তো অবশ্যই আপনি সাপোর্ট পাবেন। আমি যখন লাইভ থেকে বের হব অবশ্যই আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসব। অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে কমেন্ট করার জন্য এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইজান, তো আপনার বাসা কোথায়? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আপনার বাসা কোথায়। ইমন হোসেন ভাইকে আছেন, থাকলে একটু কমেন্ট করে জানাবেন আপনার বাসা কোথায়। আপনার নানি আছে? হ্যাঁ অবশ্যই, আমার নানি নাই ভাই, দুঃখিত, আমার নানি মারা গেছে। ভাইজান আপনার বাসা কোথায়? ইমন হোসেন ভাই আপনার বাসা কোথায়? প্লিজ কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন ভাই। যে দুইজন আছেন দুইজন প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না যে কে আছেন। সবাই সবাই যারা যারা যুক্ত হয়ে গেছেন অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট করেন, ঠিক আছে? যারা যারা যুক্ত হয়ে গেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য।
প্লিজ ভাই লাইক করেন, লাইক করলে ভাই টাকা লাগে না, ঠিক আছে? যুক্ত হয়ে গেছেন অবশ্যই একটি লাইক করবেন, ঠিক আছে? ইমন হুসাইন ভাই আছেন কি নাই? থাকলে সাড়া দিয়েন, ঠিক আছে? যারা যারা যুক্ত হয়ে গেছেন তারা অবশ্যই একটি লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দেন, ঠিক আছে? লাইক দিয়ে কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইক দিয়ে কমেন্ট করেন। যারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই একটি লাইক করে কমেন্ট করেন, ঠিক আছে? যারা যুক্ত আছেন তারা অবশ্যই লাইক করে কমেন্ট করেন, ঠিক আছে? প্রেম শিখাইয়া সাইরার গেলি, এই কি কথা ছিল, বড় নষ্ট হইলাম রে বন্ধু ভালোবাসিয়া। ভাই আপনারা যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। লাইক বাটন আছে, একটি ক্লিক করেন, ঠিক আছে? একটি লাইক দেন। উপরে দেখেন, একদম উপরে দেখেন লাইক বাটন আছে, একটা ক্লিক করেন, লাইক হয়ে যাবে, ঠিক আছে? তো একটা লাইক করলে ভাই টাকা লাগে না, প্লিজ লাইক করেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য ভাই, লাইক করেন, ঠিক আছে? উপরে লাইক বাটন আছে, লাইক করে কমেন্ট করেন, ঠিক আছে? প্রেম শিখাইয়া সাইরার যাইবি, এই কি কথা ছিল, বড় নষ্ট হইলাম রে তোরে ভালোবাসিয়া।
শূন্যতার শহরে তুমি ছিলে এক অপূর্ণতার ছায়া, তোমাকে ঘিরে ভেবে ভেবে ক্লান্ত আমি পড়ে আছি এক নিঃস্ব মায়াবতীর মায়ায়, অদৃশ্য মায়াবতীর মায়ায়। মায়াবতীর দেখা কোনো একদিন পাবো বলে উপায় নাই। আসসালামু আলাইকুম ভাই, যুক্ত হয়ে যাওয়ার জন্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক করবেন, ঠিক আছে? লাইক করে কমেন্ট করবেন, পরিচিত হবেন। প্লিজ উপরে লাইক বাটন আছে, লাইক দিয়ে কমেন্ট করেন, পরিচিত হন, ঠিক আছে? প্রেম শিখাইয়া সাইরার যাইনি, এই কি কথা ছিল? ভাই লাইক বাটন আছে, লাইক দিয়ে কমেন্ট করেন, লাইক দিয়ে কমেন্ট করেন, ঠিক আছে? উপরে দেখেন, উপরে দেখেন লাইক বাটন আছে, উপরে দেখেন। যুক্ত হয়ে যাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। প্লিজ লাইক করে কমেন্ট করেন, আমরা পরিচিত হই। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা? যদি শুনতে পান তাহলে অবশ্যই উপরে লাইক বাটন আছে, দেখেন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
প্লিজ ভাই, লাইক বাটন আছে, লাইক করে কমেন্ট করেন, ঠিক আছে? পরিচিত হতে চাইলে অবশ্যই বন্ধু হয়ে যান, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে ফানি ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই লাইক করলে টাকা লাগে না, উপরে লাইক বাটন আছে, একটা লাইক করেন, তারপর কমেন্ট করেন। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, যদি শুনতে পান তাহলে অবশ্যই কমেন্ট করেন। আমার কথা শুনতে পাইলে অবশ্যই কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করে জানান যে কথা শোনা যাচ্ছে কিনা। কমেন্ট করতে না পারলে উপরে লাইক বাটন আছে, লাইক দিয়ে দেন, লাইক দিলে বুঝবো যে হ্যাঁ আমার কমেন্ট শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে, ঠিক আছে? প্লিজ ওপরে লাইক বাটন আছে, লাইক করে কমেন্ট করেন। রাইতে যখন আসতো জলে, আদর কইরা মুইছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে, তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া নীলানা বিদায়, জানি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়, জানি আজ রাতে হইবা পরের, আর ভাই বোনায় আমার। সবাই প্লিজ প্লিজ লাইক করে দিবেন, ঠিক আছে? লাইক করে কমেন্ট করেন। আর আমার কথা শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু জানাবেন, প্লিজ আমার কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ জানান।
আজ রাতে হইবা পরের আর পাইব না আমার। এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আমার কথা একদম ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই মুহূর্তে যিনি আপনি লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। প্লিজ একটু কমেন্ট করে জানান আমার কথা শোনা যাচ্ছে কিনা। প্লিজ উপরে লাইক বাটন আছে, একটি লাইক দিয়ে দেন, একটি লাইক দিয়ে দেন, ঠিক আছে? আর আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু লাইক করে বুঝিয়ে দেন যে কথা শোনা যাচ্ছে। প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট বক্স কি বন্ধ নাকি আমি নিজেও বুঝতেছি না, আপনারা কমেন্ট করতেছেন না কেন? একটা কমেন্ট করলে তো আপনাদের আহামরি কোনো ক্ষতি হবে না, তো প্লিজ একটা কমেন্ট করেন। যদি আপনারা আমার কথা শুনতে পান তাহলে একটি লাইক করেন, তাহলে বুঝবো যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন, ঠিক আছে? প্লিজ একটি লাইক করেন। উপরে দেখেন লাইক বাটন আছে, ঠিক আছে? ওখানে একটি লাইক করেন। জানি হজরত হইব পরে আর পাইব না আমায়। যারা যারা যুক্ত হয়ে গেছেন অবশ্যই উপরে লাইক বাটন আছে, লাইক দিন। একটি লাইক করেন, লাইক করলে বুঝবো যে আমার কথা আপনি শুনতে পাচ্ছেন, ঠিক আছে? প্লিজ একটি লাইক করেন। যারা যারা যুক্ত হয়ে গেছেন অবশ্যই উপরে লাইক বাটন আছে, লাইক করেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তুমি ফিরাও চাইল না একবার, চাইল প্লিজ প্লিজ উপরে লাইক বাটন আছে, লাইক করেন, লাইক করেন, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই মুহূর্তে যারা যুক্ত হয়ে গেছেন তাদের সবাইকে ধন্যবাদ। প্লিজ লাইক করবেন, প্লিজ লাইক করবেন। আপনারা লাইভে যুক্ত হয়েছেন, কেন কমেন্ট করতেছেন না কেন? সমস্যা কি বুঝতেছি না। কমেন্ট যদি করতে না পারেন তো উপরে লাইক বাটন আছে, একটি লাইক দিয়ে যান। আসেন আমরা পরিচিত হই, ঠিক আছে? প্লিজ কমেন্ট বক্সে আপনি আপনার পরিচয় রেখে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, ঠিক আছে? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ উপরে লাইক বাটন আছে, একটি লাইক দিবেন, ঠিক আছে? লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্টে আপনার পরিচয় রাখবেন, ঠিক আছে? প্লিজ কমেন্ট বক্সে আপনার পরিচয় রাখবেন, প্লিজ কমেন্ট বক্সে আপনার পরিচয় রাখবেন। আসেন আমরা একে অপরের বন্ধু হয়ে যাই।
বন্ধু হতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট বক্সে পরিচয় দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করবেন, একটি লাইক করবেন, ঠিক আছে? কমেন্ট করে পরিচয় দিবেন। প্লিজ উপরে লাইক অপশন আছে, সেম সেম এরকম, ঠিক আছে? একটা লাইক।